নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বছরের শেষ দিন, 31st December. আমি আজ রামকৃষ্ণ মিশনে এসেছি। রামকৃষ্ণ মিশনে আসার কারণটা হচ্ছে, 1st জানুয়ারি প্রতি বছর কল্পতরু উৎসব হয়ে থাকে প্রত্যেক মিশনে, রামকৃষ্ণ মিশনে। আজ আমি শিলচর রামকৃষ্ণ মিশনে এসেছি। মহারাজ, আমাদের শিলচরের মহারাজ, স্বামী গণধীশানন্দজি মহারাজ, উনার কাছ থেকে আমি পুরো প্রোগ্রাম সম্পর্কে, আগামীকাল যেহেতু আমাদের শিলচর রামকৃষ্ণ মিশনে অনেক বড় অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠান সম্পর্কে আমি মহারাজের কাছ থেকে সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো অবশ্যই দেখতে থাকুন Shibani Explorer YouTube channel.
নমস্কার, silchar ramkrishna mission থেকে প্রাক মুহূর্ত কল্পতরু দিবসের। আমরা যদি কথামৃতের দিকে তাকাই, তাহলে এই যে 1লা জানুয়ারি ঠাকুরের কল্পতরু দিবস, তার আগেরও 1লা জানুয়ারি আমরা দেখেছি ঠাকুরের সঙ্গে ভক্তরা সঙ্গ করছেন, ঈশ্বরীয় কথাবার্তা বলছেন। কিন্তু ঠাকুরের শরীর যাওয়ার আগের যে 1লা জানুয়ারি, সেই 1886 খ্রিস্টাব্দের সেই 1লা জানুয়ারির একটা আলাদা পটভূমিকা আছে। ঠাকুর রামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছিলেন বিশ্বকে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্যে। সেই বার্তাটা হচ্ছে, সব ধর্ম সত্য, যত মত তত পথ। আর মানব জীবনের তিনটে উদ্দেশ্য তিনি আমাদের সামনে ব্যক্ত করে গিয়েছিলেন, যে পথে চলে সাধারণ মানুষ, সমাজের মানুষ, সংসারের মানুষ নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে, ঈশ্বরের দিকে নিয়ে যেতে পারবে, আনন্দের সন্তান আনন্দে প্রতিষ্ঠিত হতে পারবে। সেই তিনটি বার্তা তিনি দিয়েছিলেন তার জীবনীতে। তার কল্পতরু দিবসে তিনি বিশেষভাবে সব ভক্তদের আশীর্বাদ করেছিলেন। ওই 1লা জানুয়ারিতে কয়েকদিন ধরে ঠাকুরের শরীর খুব খারাপ ছিল। 1লা জানুয়ারি ঠাকুরের শরীর বেশ ভালো, এই জন্যে ভক্তেরা খুব আনন্দিত। আর ঠাকুরও চাইলেন একটু বাগানে বেড়াতে, কাশীপুরের বাগানে, যে বাগানে তিনি শেষ সময় অবস্থান করছিলেন। তো তিনি বাইরে বেড়াতে বেরিয়েছেন, সময়টা বিকালের দিক, 3:30 এরকম সময় হবে।
বেড়াতে বেরিয়ে তিনি কাশীপুর উদ্যানবাটির মেন গেটের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছেন। মেন গেটের পাশে একটি বিরাট আম গাছ, সেই আম গাছের তলায় ঠাকুরের কয়েকজন ভক্ত বসে বসে ঈশ্বরীয় আলাপ করছেন, ঠাকুর সম্বন্ধে আলাপ করছেন। ঠাকুর যখন হাঁটতে হাঁটতে তাদের কাছে এলেন, তারা সবাই উঠে একেবারে আনন্দে অস্থির। এতদিন পর্যন্ত ঠাকুর উঠতেই পারছিলেন না, আজ হাঁটতে হাঁটতে তাদের সামনে এসেছেন। পাশে কিছু ফুলের গাছ টাছ ছিল, সেই ফুল তুলে সবাই ঠাকুরের পায়ে দিয়ে একদম প্রণাম করছেন, আনন্দ করছেন। গিরিশ ঘোষ তার মধ্যে ছিলেন। তিনি বিশ্বাস করতেন এমন, ঠাকুর বলতেন যে গিরিশের বিশ্বাস 5 শিকে 5 আনা। তো সেই গিরিশ ঘোষ ঠাকুর সম্বন্ধে সবার কাছে প্রচার করছেন, সাক্ষাৎ ভগবান এসেছেন, এই সুযোগে তোমরা সবাই ভগবানকে দর্শন করো, তার কথা শোনো, তার কাছে সব যে পথ জেনে নাও, না হলে খুব অসুবিধা হবে, পরে আর একে পাওয়া যাবে না। তো ঠাকুর তার কাছে গিয়ে বলছেন যে তুমি কি বলছো গিরিশ, চারিদিকে কি সব বলছো, না অবতার টবতার কি বলছো? তখন গিরিশ ঘোষ ঠাকুরের পায়ের তলায় বসে জোড়হাত দিয়ে, জোড়হাত করে বলছেন, ব্যাস বাল্মীকি যার কথা বলে শেষ করতে পারেনি, ব্যাসদেব মহাভারত লিখেছেন, বাল্মীকি রামায়ণ লিখেছেন, ভাগবত লিখেছেন ব্যাস, কিন্তু সেটা বলেও ভগবানের কথা শেষ করতে পারেননি। আর আমি অত্যন্ত সাধারণ মানুষ, আমি আপনার কথা কি বলবো, আপনি শুধু কৃপা করুন। তা ঠাকুর তখন বলছেন যে আমি আর কি বলবো, আর তোমাদের জন্যে আশীর্বাদ করি, তোমাদের সবার চৈতন্য হোক। চৈতন্য হোক মানে তোমরা আসল জ্ঞানটা লাভ করো। আমরা সব এমন একটা জ্ঞান লাভ করে বসে আছি, একটা শরীর নিয়ে আমি এই, আমি ওই, আমার এই, আমার এই, এই অহংকার। কিন্তু এসবের পিছনে যে ভগবানই আছেন, সেই জ্ঞানটা তোমাদের হোক। সেই জ্ঞান হলেই তো ব্যাস, সমস্তটাই আনন্দের রাজ্য হয়ে যাবে। তিনি সেই আশীর্বাদ আমাদের জন্য করে গেছেন, তোমাদের চৈতন্য হোক। এই অনুষ্ঠানটা রামকৃষ্ণ মঠ মিশনের সব সেন্টারে হয়, শিলচর ব্যতিক্রম। শিলচরের অনুষ্ঠান অনেক বড়, আপনারা সবাই জানেন শিলচরবাসীরা। সকাল থেকে সবাই আসেন ঠাকুরের কাছে, প্রার্থনা করেন।
সৎ প্রার্থনা করেন। রামকৃষ্ণ সংঘের ভক্তরা কখনো কামনা বাসনা প্রার্থনা করেন না, সেটা আমরা জানি। তারা প্রার্থনা করেন জগতের সবার মঙ্গল হোক, আমারও মঙ্গল হোক, সবাই আনন্দে থাকুক। এই প্রার্থনা সবাই এসে করেন। সকাল থেকে সবাই আসতে থাকেন। আর ওই বিকাল 3:30-এর সময় শুরু হয় কল্পতরুর অনুষ্ঠান। সারা আশ্রমে পা ফেলার জায়গা থাকে না, সমস্ত ভক্তরা এসে হাজির হন। এবারেও সেই জন্যে একটু বড় ব্যবস্থা করা হয়েছে, কেননা আপনারা জানেন নূতন মন্দির তৈরি হয়েছে, তার ফলে দুটো ফ্লোর আমরা একই জায়গায় পেয়ে যাচ্ছি, যে দুটো ফ্লোরে প্রায় 2500-এর মতো ভক্ত বসতে পারবেন। পাশের জায়গাগুলো অনেক বড় করা হয়েছে, সেখানে আমরা খুব বড় স্ক্রিন লাগিয়ে চারিদিকে চেয়ার বিছিয়ে দেবো, সবাই যেন এসে বসে অনুষ্ঠানটি দেখতে পারেন। ঠাকুরের মন্দিরে বসেও আপনারা দেখতে পাবেন, সেখানেও স্ক্রিন লাগানো থাকবে। আর সারা আশ্রমের চারিদিকে ব্যবস্থা থাকবে, যাতে আপনারা সবাই সুষ্ঠুভাবে বসে জপ, ধ্যান, ওই সময়টায় ঠাকুরের কাছে প্রার্থনা, মন্ত্র উচ্চারণ এবং তাৎপর্য শুনতে পারেন। সেই ব্যবস্থা চলছে। আমাদের ভলেন্টিয়াররা সব ব্যবস্থায় রেডি তৈরি করছেন, সব জায়গায় কাজকর্মে লেগে রয়েছেন। আপনাদের সবাইকে আবেদন করছি, আপনারা সবাই এই পুণ্য দিনে আসুন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন, ঠাকুরের সেই আশীর্বাদ আমাদের যেন চৈতন্য হয়, জ্ঞান হয়, তা মাথায় নিন। তার আশীর্বাদ, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিয়ে সারা বছরটা আপনাদের খুব ভালো কাটুক। 25 সালের শেষ দিন আজকে। 25 সাল আমাদের অনেক দিয়েছে, শিলচরবাসীকে ঠাকুর ভর্তি করে দিয়েছেন। এত বড় মন্দির এই 25 সালে ওপেনিং হয়েছে, পাশে একটি বিরাট বড় চ্যারিটেবল ডিসপেন্সারি হয়েছে, 42 জন ডাক্তার বসছেন, নররূপীর রুগীরূপী নারায়ণরা সব আসছেন, সেবা হচ্ছে, সব কিছু হচ্ছে। আর এটা সব আপনাদের জন্যই হচ্ছে। আপনারা সবাই ভক্ত মানুষ, সব কাজে আপনারা আমাদের সঙ্গে আছেন। ওই দিনও আগামীকাল 1 জানুয়ারি আপনারা সবাই আসুন, ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করছি আপনাদের সবার ওপর তাদের আশীর্বাদ বর্ষিত হোক। নমস্কার, শ্রদ্ধা জানাচ্ছি।
সবাইকে আমার তরফ থেকেও নমস্কার। আর স্বামীজিকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দরভাবে বিস্তারিত বললেন। আপনারা যারা যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাই আসবেন আগামীকাল, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই মিশনে আসলে পরে একটা আলাদা মনের শান্তি পাওয়া যায়, সেই শান্তির জন্যই আসা বারবার। জয় ঠাকুর।